কানাডার পার্লামেন্টে যখন কথা উঠেছে কানাডার রেফিউজি বা অ্যাসাইলাম সিকারদের সংখ্যা নিয়ে এবং তাদের অবস্থান নিয়ে, সে সাথে আরেকটি বড় প্রশ্ন বেশ জোরসোরে উচ্চারিত হয়েছে, তা হচ্ছে যাদের ভিসা অলরেডি শেষ হচ্ছে, টেম্পোরারি ভিসা, তাদের ভাগ্য কী হবে, অর্থাৎ তাদের সম্বন্ধে কানাডা সরকারের দৃষ্টিভঙ্গি কী, সেটাও কানাডার পার্লামেন্টের যারা সদস্য আছেন তারা জানতে চায়। এটা নিয়ে মেনলি আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। কানাডার ইমিগ্রেশন, রিফিউজি, অ্যাসাইলাম বা ওয়ার্ক পারমিট নিয়ে মেইনলি আমি এখানে আলোচনা করি। শুরুতেই বলেছি আজকে আলোচনা করব মেইনলি যাদের ওয়ার্ক পারমিট বা অন্যান্য টেম্পোরারি ভিসা শেষ হচ্ছে খুব দ্রুত, তাদের কি হবে, তারা কিভাবে এখানে থাকবে বা সরকার কি করতে চায় তাদের নিয়ে, সেটা নিয়ে আলোচনা। সরকার পার্লামেন্টে বলেছে যে তাদের একটা প্ল্যান আছে যে এই সমস্ত যাদের ভিসা বা ওয়ার্ক পারমিট শেষ হচ্ছে তারা কিভাবে যাবে। গভর্নমেন্ট যেটা বলছে যে তারা ভলেন্টারিলি চলে যাবে, অর্থাৎ স্বেচ্ছায় চলে যাবে। এখানে গভর্নমেন্ট ফোর্স করার আগে, কোনো ধরনের ল এনফোর্সমেন্ট আসার আগে তারা যাতে স্বেচ্ছায় চলে যায়, সেটাই গভর্নমেন্ট আশা করছে তাদের কাছ থেকে। কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার বলেছেন, "There are many ways that people leave the country. The vast majority leave voluntarily. That is what is expected." অর্থাৎ আমি যেটা বলছিলাম, গভর্নমেন্ট আশা করছে যে যাদের পারমিট শেষ হয়ে যাচ্ছে তারা যাতে স্বেচ্ছায় চলে যান। আর যারা যাবে না কানাডা থেকে, তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হবে সেটাও বলেছে সরকার, যে তারা বিষয়টাকে মনিটর করবে খুব কেয়ারফুলি এবং এ ব্যাপারে সুনির্দিষ্টভাবে দায়িত্ব দেওয়া হবে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি বা সিবিএসএকে। তারা ইনভেস্টিগেট করবে কতজন গেল, কারা গেল, কারা গেল না, এবং যারা যাবে না তাদের বিরুদ্ধে প্রসিকিউশনের ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ ইমিগ্রেশন ল ভায়োলেট বা ভঙ্গ করার অপরাধে তাদের প্রসিকিউট করা হবে। সরকারি সূত্রে জানা গেছে, সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে প্রায় 5 মিলিয়ন এরকম টেম্পোরারি ভিসা এক্সপায়ার করবে, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। ইমিগ্রেশন মিনিস্টার বলছেন যে তারা যখন শপথ নিয়েছিল, এই সমস্ত ভিসা নেওয়ার আগে ওথ করেছিল, তখন তারা বলেছিল যে এই সমস্ত ভিসা এক্সপায়ার হলে তারা কানাডা ত্যাগ করবে। কাজেই এটা গভর্নমেন্টও এক্সপেক্ট করে যে তারা অটোমেটিক্যালি এক্সপায়ার হওয়ার সাথে সাথে কানাডা ছেড়ে চলে যাবে। কানাডা সরকারের হিসাব অনুসারে বর্তমানে কানাডায় ফরেন স্টুডেন্ট আছে 1,73,435 জন। এটা মের 3 তারিখ পর্যন্ত হিসাব। তো এর মধ্যে 7,66,000 স্টাডি পারমিট এক্সপায়ার করতেছে এই আগামী বছর।
বিরোধী দল মেইনলি কনসার্নড এই সংখ্যাটা নিয়ে। ওই দিন সংসদে বিরোধী দলীয় নেতা কনজারভেটিভ পার্টির টম কেমি স্পষ্টভাবে বলেন ইমিগ্রেশন মিনিস্টারকে যে এরা কবে এবং কিভাবে যাচ্ছে সেটা যেন সংসদকে জানানো হয়। কানাডার টেম্পোরারি রেসিডেন্ট বেড়ে যাওয়ার পিছনে যে সমস্ত কারণ সরকারের লোকজন বলেন, তার মধ্যে তারা বেশি করে বলেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কথা। স্টুডেন্টদের অ্যাসাইলাম সিকিং বা রিফিউজি ক্লেমটাকে খুব বড় করে দেখছে সরকার এবং বিভিন্ন সময় সরকারি লোকজন এই কথাটা বলেছেন। তো এখন বিরোধী দলও সরকারের এই কথার সূত্র ধরে বলছে যে এদের আসলে কি করা হবে, যারা অবৈধভাবে থাকবে বা আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, তাদের জন্য সরকার কী ব্যবস্থা নিতে যাচ্ছে তাদের ডিপোর্ট করার ব্যাপারে। বিরোধী কনজারভেটিভ পার্টি এতই উদ্বিগ্ন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এখানে অবৈধভাবে থাকা নিয়ে, ওই দিন সংসদে টম কেমি সরাসরি ইমিগ্রেশন মিনিস্টারকে প্রশ্ন করেন, "Are you going to send CBSA to chase all of these 766,000 students?" অর্থাৎ মিনিস্টারকে বিরোধী দলীয় নেতা প্রশ্ন করছেন যে আপনারা কি তাহলে সিবিএসএকে পাঠাবেন ওদের ধরার জন্য, এই সমস্ত ছাত্রদের? হাউস অফ কমন্সে কনজারভেটিভ পার্টির নেতা টম কেমির এমন প্রশ্নে মিনিস্টার একটু থতমত খেয়ে গিয়েছিলেন। তবে তিনি সহসাই এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, কিছু কিছু স্টুডেন্ট তারা রিনিউয়াল করবে এর মধ্যে হয়তো, এবং কেউ কেউ তাদের পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিটও রিনিউয়াল করবে, তারা কানাডা আরও কিছুদিন থাকতে পারবে। কিন্তু যাদের আসলে সব কিছু এক্সপায়ার করবে তাদেরকে কানাডা ছেড়ে যেতে হবে। কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট গত 24শে এপ্রিল এক ব্রিফিং নোটে বলেছিল, কানাডায় প্রায় হাফ মিলিয়ন আনডকুমেন্টেড ফরেনার আছে, বিদেশি আছে। এর সাথে যোগ হচ্ছে আগামী বছর নাগাদ আরও প্রায় সরকারি হিসাব মতে 4.9 মিলিয়ন মানুষ। এখন দেখার বিষয় হচ্ছে সরকার কী ব্যবস্থা নেয় এ সমস্ত আনডকুমেন্টেড অভিবাসীদের নিয়ন্ত্রণ করার জন্য। যদিও গভর্নমেন্ট বলেছে সিবিএসএ জিনিসটা লুক আফটার করবে, তারা ইনভেস্টিগেট করবে, কিন্তু এত বিশাল একটা জনগোষ্ঠী যারা অবৈধভাবে বা কোনো ডকুমেন্ট ছাড়া কানাডায় আছে বা থাকবে, তাদের কিভাবে কন্ট্রোল করবে, সিবিএসএর সাথে আরসিএমপি বা আরও কোনো ল অ্যান্ড এনফোর্সমেন্ট এখানে ইনভলভ হবে কিনা, সেটা দেখার বিষয়। গভর্নমেন্টই সেটা সিদ্ধান্ত নেবে আসলে তারা কি ব্যবস্থা নেবে। প্রিয় বন্ধুরা, আজ এখানে রাখছি। এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে নিচে লিখবেন এবং নতুন কোনো তথ্য থাকলে, আপনার জানা থাকলে সেটা জানাবেন, যাতে করে অন্যান্যরাও এই সমস্ত ইনফরমেশনগুলো জানতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।